আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা চোর এখানে একটা জিক্সের বাইক চুরি করতেছে। এখানে দেখুন কিভাবে এটা চুরি করে, দেখুন চুরি করে নিয়ে কিন্তু চলে যাচ্ছে। তো এই যে চলে গেল এক পর্যায়ে। তো আমরা এখানে দেখাবো যে সিসি ফুটেজে দেখতে পাচ্ছি যে গাড়িটা চুরি করার চেষ্টা করতেছে বা চুরি করে নিয়ে চলে যাচ্ছে এরকমটা কিছু। তো এরকম গাড়ি চুরি কিন্তু এখন নিত্যদিনের ঘটনা। প্রতিনিয়ত আমাদের কিন্তু গাড়ি চুরি হচ্ছে, প্রতিনিয়ত অনেক বেশি বেড়েই চলেছে দিন দিন। তো এই চোর কিভাবে আমরা ধরতে পারি বা এটা কিভাবে রোধ করতে পারি সে বিষয়ে আজকে আলোচনা। তো আমাদের কাছে সকল প্রকার গাড়ির জন্য কিন্তু জিপিএস ট্র্যাকার রয়েছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সারা বাংলাদেশে সার্ভিস প্রদান করায়। আপনি bus, truck, easy bike, C N G, Mishuk, micro, private car, যে কোনো যানবাহনের জন্য কিন্তু আমাদের থেকে জিপিএস ট্র্যাকার নিতে পারেন। তো একটা বাইকের দাম সাধারণত, এই বাইকটার দাম হয়তো সাধারণত আড়াই লাখ টাকার মতন। তো একটা ডিভাইসের দাম কিন্তু তিন থেকে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এর মধ্যে পড়ে। তো একটা সেফটির জন্য কিন্তু এটা আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা সেফটি দিবে আমাদের যে জিপিএস ট্র্যাকারটা। এটা চাবি দিলে কল চলে আসবে, লোকেশনটা কোথায় আছে, যদি কেউ চুরি করে নিয়ে যায় আমরা কিন্তু লোকেশনটা দেখতে পারবো, বা আপনার চাবিটাই যেখানে কিন্তু চাবিটা দিচ্ছে সেই চাবিটাতে শেষে কিন্তু আপনার কল দেবে, তখন আপনি বুঝতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি ইঞ্জিনটা লক করে দিতে পারবেন। যে যে এখন যে জিনিসটা নিয়ে যাচ্ছে এটা লক করে দিতে পারবেন, গাড়িটা কিন্তু লক হয়ে দিলে নিতে পারতো না। তো বা আবার চাবি দিয়ে আসার সময় কিন্তু আপনার কাছে কল চলে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা চোর রোধ করতে পারি যে গাড়ি আপনার গাড়ির সেফটিটা দিতে পারি নিরাপদে, একদম নিরাপত্তায় থাকতে পারেন আপনার গাড়িটার জন্য। তিন চার লাখ টাকার একটা গাড়ি যদি আপনার পাঁচ ছয় হাজার টাকার একটা বা তিন চার হাজার টাকার একটা ডিভাইসে যদি সেফটি দেয় সেটা তো অনেক। তো সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন লিঙ্কে অনেক ভিডিও দেওয়া আছে, বা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন, আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, বিস্তারিত আরও জানানো আছে, আমাদের ডিভাইস সম্পর্কে জানবেন। তো আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাকে এটা গাড়িটি সেট আপ করে দিয়ে আপনাকে সকল কিছু বুঝিয়ে দিয়ে আসবে। তো এই একটা ডিভাইস যদি আপনার গাড়িটাকে সেফটি দিতে পারে সেটা কিন্তু শেষ মুহূর্তের জন্য হয়তো একটা রক্ষা পেতে পারেন, যে তিন চার লাখ টাকার একটা মাল কিন্তু রক্ষা পেতে পারে। তো আমাদের কাছে কিন্তু সকল প্রকার জিপিএস ট্র্যাকার আছে, সকল প্রকার, আপনি যে কোনো গাড়ির জন্য কিন্তু আমাদের থেকে জিপিএস ট্র্যাকার নিতে পারেন। আমাদের কাছে স্পেশালি এই বাইকের ক্ষেত্রে অনেকটা চোর বেশি থাকে, এটার ক্ষেত্রে আমাদের যে সেফটির জন্য আমাদের কাছে অ্যালার্মযুক্ত ও ডিভাইস রয়েছে, সেটা আমাদের অন্যান্য ভিডিওতে আপনারা একটু দেখে নেবেন যে আমাদের জিপিএসগুলো কত স্ট্রং। আমরা গ্যারান্টি সহকারে এটা দিচ্ছি সারা বাংলাদেশেই। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের এখানে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, তো WhatsApp এ নক দেবেন বা আমাদেরকে সরাসরি কল করেন অথবা আমাদের অফিস ভিজিট করুন। যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি আমাদের যে সার্ভিসটা এটা আপনারা অনায়াসে নিতে পারবেন। তো এই বিষয়ে আমাদের এই যে চুরি রোধে অনেক কোশ্চেন করে যে ভাই এটা কিভাবে কি কাজ করে বা কি, এটা আপনার সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে করতে পারবেন, আপনার হাতের মোবাইলের মাধ্যমে সম্পূর্ণ করতে পারবেন। আমাদের অফিস থেকে আপনাকে সেট আপ করে দেওয়া হবে, আমাদের টেকনিশিয়ান গিয়ে এটা লাগাবে। তো ওই আপনাকে একটা ইউজার পাসওয়ার্ড এবং একটা অ্যাপস বুঝে দেবে, ওই অ্যাপসটার ভিতরেই আপনি সকল কিছু করতে পারবেন। অ্যাপসের মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে গাড়ি কোথায় কী করছে সব লাইভ আকারে দেখতে পারবেন। আপনার গাড়িটার চাবি দিলে কল আসবে, বা একদিন আগে কই ছিল, বা ইঞ্জিনটা লক করে রাখলেন যে চোরে স্টার্ট দিতে পারতেছে না বা কি। দেখুন এই চোরটা কিন্তু এখানে অনেকক্ষণ ধরে ই করতেছে, চেষ্টা করতেছে আশেপাশে কেউ আছে কিনা বা সুযোগ খুঁজতেছে। মোবাইলটা কিন্তু কানে। দেখুন এটা এরকম অনেক ভিডিও এটা ইদানিং আমরা নেটে পাই বা দেখতে পারি যে এরকম চুরি হচ্ছে বা কি। তো আপনারা এই সমস্ত চোর থেকে, এটা কিন্তু সিসি ফুটেজ, সিসি ফুটেজে আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের নেট থেকে নেওয়া একটা সিসি ফুটেজ আমরা দেখতে পেলাম, যার জন্য ভিডিওটা আমরা বানালাম যে আপনারা চাইলে আপনাদের উপকারে আসলে অবশ্যই আসতেও পারে। তো এই জন্য দেখুন চোরটা কিন্তু এখানে কানে ফোন দিয়ে রাখছে, বা ওই যে কেউ নেই এখন কিন্তু যে চুরি করে ই করতেছে। একটু সঙ্গেই থাকুন, দেখুন কি করে, কিভাবে গাড়িটা নিয়ে যায়। এর ভিতরে কিন্তু আপনার গাড়িটা ধরলেও কিন্তু আপনার অ্যালার্ম বাজার একটা সিস্টেম আছে এই বাইকে ক্ষেত্রে, তো সেটাও আছে, বা অন্যান্য ইসের যে চাবি দিবে, চাবি দিলে সেটা করা যায়। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।